Hello everyone, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। আমি পায়েল। আজকে আরও একটি সুন্দর দিন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে আঠাশে ফেব্রুয়ারি, আজকে আমার দিদির জন্মদিন। আজকে সারাদিনের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন বললে ভুল, এখন দুপুর দুটো বাজে। সকাল থেকে blog করবো ভেবেছিলাম, কিন্তু অনেক অনেক কাজ ছিল, আমি প্রচুর ব্যস্ত ছিলাম বলে আর blog করা হয়নি। যাই হোক, দুপুর থেকে ব্লগটা শুরু করছি, তোমরা সকলে দেখো কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you. এই যে রেডি হয়ে গেছি, এখন বাজারে যাব। অনেক কাজ আছে আজকে, এমনি বেলা হয়ে গেছে, দেখা যাক ব্যাগটা খোলা পাই কি না, পাবো কি না সন্দেহ। আমি, দিদি আর মামা তিনজনে যাচ্ছি। চলো তোমাদের সাথে ভিডিওটা পুরোটা শেয়ার করবো।
তারপর তো দেখতে দেখতে টোটো পেয়ে গেছি, রাস্তাতেই সুবিধাই হয়েছে। কারণ আমি তো ভেবেছিলাম আজকে গিয়ে আর ব্যাংকটা খোলা পাবো না, কারণ প্রচুর দেরি হয়ে গেছে। এখনই প্রায় আড়াইটা পৌনে তিনটা বাজে, আর আমার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে বলে ব্যাংকে যেতেই হতো। কি বলবো, ভাগ্য সহায় না থাকলে যা হয়। গিয়েই থানা মোড়ে আমরা আটকে গেছি, বিশাল বড় একটা হচ্ছে জ্যাম। আর এই টাইমে স্কুল ছুটি হয়েছিল, ঠিক মানে ভাব একদিক থেকে ভালোও লাগছে যে অনেকদিন পরে স্কুল ছুটি টাইমটা দেখলাম। এর আগে আমরাও হয়তো যখন স্কুলে পড়তাম তখন এরকমই ছুটি হতো। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি ব্যাংকে। ব্যাংকের কাজটা হয়ে গেছে তাড়াতাড়ি, বেশি টাইম লাগেনি। এখন একটু যাবো সামনে একটা কাকুর দোকানে। আসলে বলেছিলাম না biyebari আছে, সে গিফটটাই কেনার আছে। কি বলবো, এই কয়েকদিন নিয়ে এত biyebari, পুরো এক বছরের biyebari এক সপ্তাহে। যাই হোক, এখানে এসেছি বিয়ে গিফট নেওয়ার জন্যও না, এমনিও আসতে হতো, কারণ যেহেতু দিদির আজকে জন্মদিন আর ওকে তো গিফট দিতে হবে। মানে ওর জন্মদিন হোক আর আমার, দুজনেই নিই, আমরা দুজনেই নিয়েছি। নিয়ে আজকে বেশি দেরি করিনি, চলে এসেছি সকাল সকাল। এসে দেখো চোখ মুখের অবস্থা। আসলে কি বলো তো, যেদিন করে biyebari থাকছে আমি খেয়াল করছি রেস্ট নিতে পারছি না বলে শরীরটা খারাপ হয়ে গেছে। তা যাই হোক, একটু রেস্ট নিয়েছি, নিয়ে রেডি হব। আর আজকে আমার বৌদি ভাস্তে ওরা এসেছে। প্রথমে বৌদিকে রেডি করে পাঠিয়ে দিয়েছি, বৌদিরা আলাদা biyebari তে গেছে। বিশ্বাস করবেন আমার ভাস্তি এত ভালোবাসে সাজতে, ওর ভিডিওটা করলে ভালো হতো। এত মিষ্টি লাগছে ওকে দেখতে, ভীষণ ভালো। তারপর আমিও চোখ মুখ ধুয়ে এসেছি, কারণ এখন প্রায় পৌনে সাতটা মতো বাজে, পৌনে সাতটা সাড়ে সাতটার মতো বাজে, পৌনে সাতটা সরি না সোয়া সাতটা। তারপর এখন তো রেডি হব, কারণ বাবা বলেছে আজকে তাড়াতাড়ি যেতে। আগের দিন বেশি রাত্রে খেয়ে আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এই যে এই জামাটা দেখো কিনেছি আজকে, আমার খুব ভালো ছিল, জয়পুরি প্রিন্টের, জয়পুরি প্রিন্টের না, যাই হোক। এটা হচ্ছে দিদি সাদাটা, আর আমার ওই পাশেরটা। আমার অনেকদিন থেকে ইচ্ছে ছিল এরকম জামা নেবো একটা, নিয়ে নিচে জামাটা পরবো। এই দেখো, এটা আমি নিয়েছিলাম, আমার দিদির বিয়ে ছিল তখন নিয়েছিলাম, বাসি বিয়েতে পরবো বলে। জামাটা বেশ ভালোই। আর ঘরটার অবস্থা দেখো, একদম ছড়ানো ছিটানো যাকে বলে।
মানে একটা কথা আছে না, সাজলে গুজলে নারী। এখন সেজেছি ঘর মুখ এলোমেলো, কিন্তু যখন ঘর পরিষ্কার তখন আমি অপরিষ্কার, এই হচ্ছে ব্যাপার। এই যে সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বসে আছি, ঘুমও পাচ্ছে সবই পাচ্ছে, যাই হোক। আর এখন বেরিয়ে গেছি। ওই যে মা দিদি, রোজকার ঘটনা তোমাদেরকে তো এর আগের ব্লগেই দেখিয়েছি। ওরা সবসময় পেছনে পড়ে আর আমি আর বাবা আগে, মানে বাবা ফার্স্টে, আমি মিডিলে, আর ওরা দুজন পেছনে, এটাই হয়। আজকেও তাই হয়েছে। আমি বলছি চলো তাড়াতাড়ি চলো, আর আজকেও একই লজেই বিয়ে, অসুবিধা হয়নি, আমাদের বাড়ির কাছে, আমার বাবার দোকানের ওখানে। আজকে গেটটা খুব সুন্দর সাজিয়েছে, এইরকম গেট এখন ট্রেন্ডিং উঠেছে, বেশ ফুল টুল দিয়ে সাজানো। আর এই যে আমাদের আজকে আজকে এদের বৌভাত, বাবারই চেনা লোক, আমরা ঠিক অত ভালোভাবে চিনি না, যাই হোক। এই যে আমাদের আজকে ব্রাইড, ভীষণ সুন্দর লাগছিলো, সত্যি বলছি, সেজেছে খুব সুন্দর। এখন ওপেন হেয়ারগুলো করলে না বৌভাতে বেশি ভালো লাগে। আজকে আগের দিনের মতো অত থিকথিকে লোকজন নেই, এখানে দুদিন বৌভাত হয়েছে, একদিন গ্রামের বাড়িতে ওরা করেছে বলে আজকে একটু জনসংখ্যাটা কম। আর আজকে এখানকার যেখানে থাকে আমাদের এখানটায়, এখানকার আশেপাশের লোকজনকে নিয়ে বেশ ভালো। আমিও ফটো তুলেছি, ফটোগুলো লাস্টে দেবো ভিডিওর। আর আমি আর দিদি মা এখানে সবাই বসে আছি। আর আজকে বেশি কিছু খাইনি, দুটো পকোড়া খেয়েছি মাত্র। মানে কী করবো, দেখলে খেতে ইচ্ছে করে, তখন নিজেকে আর সামলাতে পারি না, খুবই অল্প দুটো পকোড়া খেয়েছি। আর এখানে হচ্ছে ফটো সেশন হচ্ছে, যত লোকজন এসেছে, আর বেশ ভালোই লাগছিলো। ব্রাইডটা ভীষণ মিষ্টি দেখতে, মানে থাকে না ছোটোখাটো একদম লক্ষ্মী ঠাকুরের মতো, সেই রকমই দেখো, খুবই সুন্দর। সবাই এসে ফটো তুলছে, আমি আর মা ঠিক চান্সই পাচ্ছিলাম না, মানে এত বড় লাইন। তারপরে অনেক কষ্টে আমরা কম করে এখানে দশ মিনিট বসেছিলাম ছবি তুলবো বলে, তারপরে এসে আমরা চান্স পেয়েছি। মানে যারা যারা আসে প্রত্যেকে ছবি তুলছে। আর অবশ্যই বউ ভাতে এসে তো বউ আর বরের সঙ্গে হচ্ছে ফটো তো তোলা উচিতই। তারপর ফটো টটো তুলে চলে এসেছি এখন খেতে। অনেক রাত্রি হয়ে গেছে আজকেও, এখন দশটার মতো বাজে। আমরা তাও ব্যাচ মানে আমরা টেবিল ফাঁকা পাইনি, আমার কাকু এই টেবিলটা ধরেছিল, কাকুই দিয়েছে। আর এই যে মা বাবা একদিকে, এখানটা আমি দিদি বসেছি, আর এখানটায় মানে আশেপাশে যারা সবাই প্রত্যেকে আমার ফ্যামিলি। পাশে কাকু কাকিমারা, আমার দাদু দিদা, পিসি পিসিমা সবাই বসেছিল। এই যে মা আর বাবা, আমাদের পাতাও আজকে চলে এসেছে, আগের দিনের মতো বেশি লেট করায়নি। আজকে মেনু কার্ডটা পাইনি যেহেতু, তাই পুরো খাওয়া দাওয়ার ভিডিওটাই করবো। হয়তো দু এক জায়গায় নামের এদিক ওদিক হতে পারে, কারণ আমি ঠিকমতো নাম জানি না। আর অনেক সময় থাকে না রাধাবল্লভী বা বাটার নান, এরকম আমি ঠিক নামটা জানি না। মেনু কার্ড থাকলে ভালো হতো, কিন্তু আমি তাও দেখাচ্ছি। যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও, কারণ পরে তো অনেকেই কমেন্ট করবে যে এটার এটা নাম না, আমি ঠিক জানি না, যেটা জানি না সেটা স্বীকার করতে কোনো অসুবিধাই নেই।
যাই হোক, এই তো প্রথমেই আমাদের প্লেট দিয়ে দিয়েছে, তারপরে স্যালাড, লেবু, যেটা কমন সব বিয়েবাড়িতেই দেয়, সেটাও পড়ে গেছে। আর তারপরে দিয়েছিল ফিশ ফ্রাই। কিসের ফিশ ফ্রাই বলতে পারবো না, কারণ প্রথমেই বললাম মেনু কার্ড পাইনি। ফিশ ফ্রাই আর চাটনি দিয়েছিল, খাওয়া এখন হয়ে গেছে। তারপরে আশা করি এটা হয়তো বাটার নান হবে। তারপরে পড়েছিল চানা। বিশ্বাস করবে আমি শুধু নিয়েছিলাম, আমি খেতে পারিনি, মানে অর্ধেকটাই খেয়েছিলাম। তারপরে চিপস নিয়েছিলাম, আর পরে আরেকটা ফিশ ফ্রাই নিয়েছিলাম, আবেগের বশে খেতে পারিনি, আছে সব। তারপরে চলে আসলো ভাত, ডাল, এটাই সবথেকে ভালো খাবার। তারপরে কাঁঠাল চিংড়ি পড়েছিল, কাঁঠাল চিংড়িটা খুবই ভালো হয়েছিল খেতে। খেয়ে দিয়ে চলে এসেছিলো কাতলা ভাপা সর্ষে দিয়ে, ভাপা ঠিক না, কাতলা সর্ষে দিয়ে কিছু একটা করেছিল, গ্রেভি টেভি ছিল, ভালো লাগছিল। আর আমার পাতটার অবস্থা দেখো, বিধ্বস্ত। যাই হোক, এখন চলে এসেছিলো পোলাও। পোলাওটা ভীষণ ভালো হয়েছিল। আর চলে এসেছিলো মাটন। সামনে দুটো বক্স বাটিতে যা খাবার দেখবে সব আমার। অনেকে বলবে হয়তো কেন খাবার নষ্ট করেছি, নষ্ট করিনি, যেটুকু পেরেছি নিয়েছি, খেয়েছি, ব্যাস এইটুকু। তারপরে মাটন চলে এসেছিলো। খাওয়া দাওয়ার পর যেটা কমন সবার বিয়েবাড়িতেই থাকে হচ্ছে চাটনি আর পাঁপড় ভাজা, এটা সবথেকে আমার ভালো লাগে। আর এখানে এসেছিলো খেজুর গুড়ের সন্দেশ, সরি খেজুর গুড়ের কালাকান, আমার খুব পছন্দের একটা জিনিস। আরেকটা ছিল সেটা হচ্ছে আইসক্রিম। এই যে আইসক্রিম নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ অনেক লোক ভিড়ে গ্যাঞ্জামে ওখানে আর ভিডিও করা সম্ভব হয়নি। যাই হোক, আজকের ভিডিওটা তো আমি ভাবছিলাম কবে পোস্ট করব, দুই দিন পরেই হয়তো আমার পোস্ট করাটা হয়ে গেল। আসলে অনেকক্ষণ আগেই আমি ভিডিওটা এডিট করেছি, কিন্তু পোস্ট করতে একদমই খেয়াল ছিল না, অনেক দিন আগেই, অনেকক্ষণ আগে না, ভুল বললাম।
বলো।
করে হাইরো খিরিয়া কোকা এ চারিয়া আজ কি রাত মজা
আর কিছু দিতে করো।
আমি আমার যে ভাস্তির কথা বলছিলাম, এসে আমার ভাস্তি, ও চলে এসেছে বৌভাত থেকে, রাত্রি বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে, এখনও প্রচুর এনার্জি, ওর অনেক এনার্জি আছে, কিন্তু আমি একদমই বিধ্বস্ত। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আমি দেখো ভিডিও শেষে ফটোগুলো দিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you for watching my video.